সর্বম শিবময়ম শিবানন্তা শিবকৃপানন্তা। আজকে আমরা আলোচনা করব ধনুলগ্ন ধনুরাশির জুন দু হাজার চব্বিশের দৈনিক পথ চলা নিয়ে। ধনুলগ্ন ধনুরাশি আপনাদের জুন দু হাজার চব্বিশে যে গ্রহ সন্নিবেশ এবং গ্রহ প্রভাব থাকছে, তাতে ফার্স্ট জুন মাসের প্রথম দিনেই মঙ্গল আপনাদের বিশেষ গুরুত্বপূর্ণ পঞ্চমপতি দীর্ঘদিনের একটা পীড়িত অবস্থানকে অতিক্রম করে স্বগৃহে পঞ্চমে পঞ্চমপতি প্রবেশ করবে। এটা কিন্তু আপনাদের জন্য অত্যন্ত একটা শুভ প্রভাব এবং নানান দিক দিয়ে শুভ প্রারব্ধ, অর্থ, কর্ম, সন্তান স্থান সব দিকে কিন্তু আপনারা কিছুটা শুভ ফল পাবেন। অবশ্য তার সঙ্গে মঙ্গলের যে একটা তেজ, মঙ্গলের যে অহংকার, আমি বোধ, সেই জায়গাকে একটুখানি অবশ্যই কন্ট্রোলে, নিয়ন্ত্রণে রাখতে হবে। আপনাদের সিক্সথ হাউসের ষষ্ঠভাবে একাধিক গ্রহ অবস্থান করে থাকছে জুন মাসে। লগ্ন রাশির অধিপতি গ্রহ বৃহস্পতি তো সেখানে ট্রানজিট হয়েই গেছে, সঙ্গে শুক্র, বুধ, রবি এবং অমাবস্যার সময় ফিফথ অ্যান্ড সিক্স জুন চন্দ্রও সেখানে থাকবে। তো এই সিক্সথ হাউস stellium, ষষ্ঠ ভাবের এই যে একাধিক গ্রহের অবস্থান, এটা আপনাদের কিছু আর্থিক ঋণে ফেলতে পারে, সেই জায়গাটা আপনাদের খেয়াল রাখতে হবে। শরীর স্বাস্থ্যের দিকটা একটু চাপ সৃষ্টি হতে পারে। কর্মক্ষেত্রে প্রবল চাপ বৃদ্ধি, কর্মের ওয়ার্ক প্রেশার, ওয়ার্ক লোড বৃদ্ধি পেতে পারে এবং দাম্পত্য জীবনে কিছু সমস্যা আসতে পারে। এই জায়গাগুলো আপনাদের খেয়াল রাখতে হবে। ফোর্থ হাউসে রাহুর অবস্থান থাকছে, তো মন মানসিকতা বিভ্রান্ত আছে, বিক্ষিপ্ত আছে, গৃহ পরিবেশে একটা সমস্যা আছে। তো এই জায়গাগুলোকে একসঙ্গে কোলেট করে যদি আমরা দেখি, তাহলে একটু মানসিক সমস্যা, পারিপার্শ্বিক সুখ শান্তির একটা অভাব, কিন্তু মঙ্গল একটা আপনাকে স্ট্রেংথ দেবে। আর তৃতীয় পতি শনিও আপনাদের থার্ড হাউসে আছে, সুতরাং পরিবেশ পরিস্থিতির একটা নেতিবাচক দিক, প্রতিবন্ধকতামূলক পরিস্থিতি তৈরি হলেও ফাইটিং যে ক্যাপাসিটিটা, কাউন্টার ফোর্স যেটা, সেটা আপনাদের মধ্যে প্রবলভাবেই থাকবে। সেই জায়গাটাকে আপনারা পাচ্ছেন সেটাকে কাউন্টার করার জন্য। মাসের চোদ্দো তারিখ অবধি সপ্তম এবং দশমপতি বুধ সিক্সথ হাউসে থাকছে। তো একটু দাম্পত্য জীবনে মন কষাকষি, মনোমালিন্যতা, কর্মস্থানে ওয়ার্কলোড প্রেশার ইত্যাদিগুলো কিন্তু আপনারা অনুভব করবেন। এই বুধ ফোরটিন জুন যখন স্বগৃহে সেভেন্থ হাউসে চলে যাবে এবং তিরিশে জুন অবধি সেখানে অবস্থান করবে, তারপর কিন্তু আপনারা বিশেষ শুভ ফল পাবেন। ব্যবসা বাণিজ্য, দূরভ্রমণ, দাম্পত্য জীবন, কর্ম ইত্যাদি সব জায়গাতেই একটা স্মুথ কিছু ইনফ্লুয়েন্সেস পাবেন। আপনাদের নবমপতি রবি পনেরোই জুন অবধি ষষ্ঠে থাকছে। বাবাকে নিয়ে কিছু টেনশন, উচ্চ বিদ্যায় কিছু সাফল্য, কর্ম পরিবর্তনে কিছু বাধা। এই রবি ফিফটিন জুন সপ্তমভাবে প্রবেশ করবে। সেখানে সপ্তমভাবে প্রবেশ করলে লগ্ন ভাব, হেলথ আপনাদের কিছুটা ইমপ্রুভ করবে এবং দাম্পত্য জীবনে একটা ইগোইস্টিক ইস্যু আসতে পারে, সেটা নিয়ে সাবধান থাকতে হবে। ষষ্ঠ এবং একাদশপতি শুক্র বারোই জুন অবধি স্বগৃহে ষষ্ঠে থাকছে, একটা পাওয়ার পজিশনে থাকছে। তারপর সে সপ্তমে প্রবেশ করবে। বুধ শুক্রের অবস্থান সপ্তমে ফোরটিন জুন থেকে থার্টিয়েথ জুন বিশেষভাবে কিন্তু আপনাদের একটা সামাজিক পরিস্থিতি, পরিবেশ খুব অনুকূল তৈরি করবে, জনপ্রিয়তা বৃদ্ধি হবে, কর্মক্ষেত্রেও কিছু সুনাম স্বীকৃতি লাভের সম্ভাবনা। বৃহস্পতি আপনাদের লগ্ন এবং রাশির অধিপতি গ্রহ চতুর্থপতি বারোই জুন রোহিণী নক্ষত্রে প্রবেশ করবে। বৃহস্পতির বারোই জুন রোহিণী নক্ষত্রে প্রবেশ করা অষ্টমপতির নক্ষত্রে কর্মক্ষেত্রে কিছু সাডেন চেঞ্জেস আনতে পারে, বৈষয়িক সূত্রে কিছু লাভবান হওয়ার সম্ভাবনা, কিন্তু হেলথ নিয়ে আপনাদের অবশ্যই সাবধান থাকতে হবে। শনি তৃতীয়, দ্বিতীয়, তৃতীয়পতি শনি তৃতীয়ভাবে অবস্থান করে আছে পূর্ব ভাদ্রপদ নক্ষত্রে। এই শনি উনত্রিশে জুন বক্রগতিতে যাবেন এবং পনেরোই নভেম্বর মার্গী গতিতে ফিরবেন। ফিফথ অ্যান্ড সিক্স জুন যে অমাবস্যা তিথি নিয়ে আমি আপনাদের সঙ্গে আলাদা ভিডিওতে আলোচনা করেছি, সেখানে আপনাদের একটা প্রয়োগ বিধি দিয়েছি, কিছু মন্ত্র দিয়েছি, পূর্বপুরুষদের স্মরণ করা, বন্দন করা নিয়ে আলোচনা করেছি। এই ভিডিও দেখে আমার এক নিয়মিত দর্শক ডক্টর নীলোৎপল ব্যানার্জি, উনি কমেন্ট সেকশনেও প্রায়ই কমেন্ট করেন, দেখবেন উনি এই ভিডিওকে প্রশংসা করে ওনার এক রচনা এবং Ramakrishna Mission Institute of Culture গোলপার্কে ওনার একটা লেকচারের ইউটিউব লিঙ্ক আমাকে পাঠিয়েছেন। আপনাদের সকলকে আমি সেটা দেখতে বলবো, অনুরোধ করব। তো ওনার সঙ্গে রেগুলার একটা কমিউনিকেশন, যোগাযোগ আছে, কিন্তু উনি যে এই মাপের লোক সেটা আমার জানা ছিল না, সেটা আমারই মূর্খামি। তো উনি এইমসের পিএইচডি ইমিউনোলজি মাইক্রোবায়োলজিতে এবং বেদ উপনিষদে বিশারদ, বিশেষ পাণ্ডিত্য। তো ওনার ওই আলোচনার মধ্যে আমি একটা মন্ত্র পেলাম যেটা আমার কাছে খুব গুরুত্বপূর্ণ লাগলো। এই মন্ত্রটা আমি আপনাদের জন্য উল্লেখ করছি। এই মন্ত্রটাকে আপনারা ওই অমাবস্যা তিথিতে ব্যবহার করবেন। এটা শুক্ল যজুর্বেদের মন্ত্র, ব্রহ্মসংগীতেও এটা পাঠ করা হয়, গান করা হয় সুরের সঙ্গে। ওং পিতা নোসি পিতা নো বোধি নমস্তেস্তু মা মা হিংসি। ওং পিতা নোসি পিতা নো বোধি নমস্তেস্তু মা মা হিংসি। এটা আসলে সুর করে পাঠ করলে আরও অনেক সুন্দর লাগে শুনতে। এটা এইভাবে কাট কাট প্রজেক্ট উচ্চারণ নয়। তো যাই হোক, ওং পিতা নোসি পিতা নো বোধি নমস্তেস্তু মা মা হিংসি, এটা অবশ্যই অমাবস্যাতে পাঁচই জুন সন্ধ্যা রাতে যে অমাবস্যা পালন করবেন তাতে উচ্চারণ করবেন, জপ করবেন। এবং টুয়েলভ জুলাই অবধি মঙ্গলের যে অবস্থান থাকবে মেষ রাশিতে ততদিন তো অবশ্যই করবেন। তারপরে কন্টিনিউ করতেই পারেন। আপনারা অনেকেই অনেক সময় জিজ্ঞেস করেন যে এই মন্ত্রটা কী করব, বন্ধ করে দেবো নাকি কতদিন করব ইত্যাদি। সেটা আপনারা বুঝে একটু নিজেরা প্লাস মাইনাস করে কন্টিনিউ করতে পারেন। মাসের প্রথম ভাগ মোটামুটি বারোই জুন অবধি সমস্ত গ্রহ বৃশ্চিক রাশির উপর দৃষ্টি প্রদান করবে এবং এই বারোই জুনের মধ্যে পাঁচ আর ছয়ই জুন চন্দ্র দৃষ্টি প্রদান করবে। চন্দ্রর তো সোয়া দুই দিনে রাশি পরিবর্তন করে, সুতরাং চন্দ্রের পক্ষে তো কন্টিনিউয়াস ওই ফুল পিরিয়ডটা সম্ভব নয়। তো ওই পয়লা জুন থেকে বারোই জুন এই পিরিয়ডের মধ্যে ফিফথ অ্যান্ড সিক্স জুন চন্দ্র দৃষ্টি প্রদান করবে। বাকি সময়টা পুরোটাই বৃহস্পতি, শুক্র, রবি, বুধ, মঙ্গল, রাহু, শনি সমস্ত গ্রহ বৃশ্চিকে দৃষ্টি প্রদান করছে। তো এই যে আপনাদের দ্বাদশভাবে এতগুলো গ্রহের দৃষ্টি, এটা কিন্তু বিশেষ বিশেষ গুরুত্বপূর্ণ। এই দ্বাদশ ভাব অ্যাক্টিভেটেড হয়ে গেলে যাদের বিদেশে যাওয়ার ব্যাপার থাকে, প্রয়াস আছে, উচ্চাকাঙ্ক্ষা আছে, তারা কিন্তু এই জায়গায় একটা সাফল্য পাবেন। তার সঙ্গে একটু হেলথের সমস্যা আসতে পারে কিছু ধনুলগ্ন ধনুরাশির মানুষের, এবং ব্যয় ভাবটা কিন্তু বৃদ্ধি করবে এই দ্বাদশের অ্যাক্টিভেশনটা। তো এই জায়গাটা আপনাদের খেয়াল রাখতে হবে। তার সঙ্গে কাউন্টার ফোর্স এই স্পিরিচুয়াল মেডিটেশন মন্ত্র সাধনা প্রয়োগে কিন্তু আপনারা সমস্ত নেগেটিভ অ্যাসপেক্টস থেকে উদ্ধার পাবেন এবং এই যে দ্বাদশের প্রভাব যেটা, তাতে স্পিরিচুয়াল অ্যাক্টিভিটির ফলটা, সাধনার ফলটা কিন্তু অনেক অনেক বেশি বৃদ্ধি পাবে। মাসের প্রথম দুটো দিন ফার্স্ট অ্যান্ড সেকেন্ড জুন দু হাজার চব্বিশ ধনুলগ্ন ধনুরাশি মন মানসিকতা বিশেষভাবে ইমোশনাল, আবেগপ্রবণ, ইম্পালসিভ থাকবে। গৃহ ক্ষেত্রে সংসারে একটা ঝামেলা, একটা ইমোশনাল সেন্টিমেন্টাল হয়ে গিয়ে কিছু মন কষাকষি, মনোমালিন্যতা, মায়ের শরীর স্বাস্থ্য নিয়ে সমস্যা এবং উত্তরাধিকার নিয়ে, ইনহেরিটেন্স নিয়ে কিছু বিবাদ তৈরি হতে পারে। থার্ড অ্যান্ড ফোর্থ জুন দু হাজার চব্বিশ ধনুলগ্ন ধনুরাশি মনের মধ্যে প্রবল আত্মবিশ্বাস, উৎসাহ, উদ্যম থাকবে, একটা আক্রমণাত্মক ভাবও থাকবে, সেই দিকে কিন্তু আপনাদের সাবধান থাকতে হবে। সন্তানের জন্য শুভ, কিন্তু কোনো রকম রিস্ক নেবেন না, এই জায়গাটা খেয়াল রাখবেন। রাগ, ক্রোধ, অ্যাঙ্গার ইস্যুস কিন্তু বৃদ্ধি পাবে। পাঁচ আর ছয় আগেই বললাম অমাবস্যার সময় বিশেষ গুরুত্বপূর্ণ স্ট্রং একটা এনার্জি থাকছে। শরীর স্বাস্থ্য নিয়ে কিন্তু একটু সাবধান থাকতে হবে এবং বাড়িতে যারা বয়োজ্যেষ্ঠ আছেন তাদেরও কিন্তু আকস্মিক কিছু ক্রাইসিস হতে পারে। সাত আট নয় ভ্রমণের যোগ, দাম্পত্য জীবনে কিছু সমস্যা, ব্যবসা ক্ষেত্রে কিছু বাধা বিপত্তি আসতে পারে। দশ আর এগারো ধনুলগ্ন ধনুরাশি বিশেষভাবে কর্মক্ষেত্রে উন্নতির যোগ, ফাটকা ইনকামের যোগ, উত্তরাধিকার সূত্রে লাভবান হওয়ার যোগ। তবে মন মানসিকতার মধ্যে উগ্রতা কিন্তু বজায় থাকবে, অহমিকা বৃদ্ধি পাবে, সেখানে আপনাদের কন্ট্রোল করতেই হবে। বারো আর তেরো টুয়েলথ অ্যান্ড থার্টিন্থ জুন দু হাজার চব্বিশ ধনুলগ্ন ধনুরাশি বাবা মা দুজনের জন্যই শরীর স্বাস্থ্য নিয়ে কিছু চিন্তা, কিছু উদ্বেগ তৈরি হওয়ার সম্ভাবনা, দূর ভ্রমণের যোগ দেখা যাচ্ছে। চোদ্দো পনেরো ষোলো চোদ্দো পনেরো ষোলো কর্মক্ষেত্রে বিশেষভাবে সাবধান থাকবেন, অতীতের কোনো ভুল থেকে কোনো সমস্যা তৈরি হতে পারে, আকস্মিকভাবে কর্মক্ষেত্রতে একটা পরিবর্তন করার মানসিকতা তৈরি হতে পারে। সতেরো এবং আঠেরোই জুন দু হাজার চব্বিশ ধনুলগ্ন ধনুরাশির একটা খুব শক্তিশালী বলবান অর্থ লাভের যোগ দেখা যাচ্ছে। উত্তরাধিকার সূত্রেও লাভ হতে পারে, লটারি বা স্টক এক্সচেঞ্জ স্পেকুলেশন থেকেও লাভ হতে পারে। উনিশ কুড়ি একুশ নাইনটিন টোয়েন্টি আর টোয়েন্টি ফার্স্ট একটু আপনাদের সাবধান থাকতে হবে। জল থেকে সাবধান, যে কোনো রকম ঝুঁকি নেওয়া থেকে সাবধান। শরীর স্বাস্থ্যের উপর বিশেষ নজর রাখার সব প্রয়োজন আছে। দাম্পত্য জীবনে কিছু সমস্যা হতে পারে। বাইশ আর তেইশ ভ্রমণের যোগ, শরীর স্বাস্থ্য নিয়ে উইকনেসটা কন্টিনিউ করবে। চব্বিশ আর পঁচিশ twenty fourth and twenty fifth June দু হাজার চব্বিশ ধনুলগ্ন ধনুরাশি আকস্মিকভাবে কিছু অর্থপ্রাপ্তির যোগ, ভ্রমণের যোগ, কর্ম পরিবর্তনের যোগ। মায়ের শরীর স্বাস্থ্য একটা উন্নতি হওয়ার সম্ভাবনা। ছাব্বিশ আর সাতাশ দূরভ্রমণের যোগ, মিডিয়া, সোশ্যাল মিডিয়া, নেটওয়ার্কিং এই সমস্ত কিছুর লেখালেখির মাধ্যমে ভাগ্যোন্নতি এবং নতুন কর্মপ্রাপ্তির সম্ভাবনা দেখা যাচ্ছে। আঠাশ আর উনত্রিশ twenty eight and twenty nine June দু হাজার চব্বিশ ধনুলগ্ন ধনুরাশি মন মানসিকতা ভীষণভাবে ইমোশনাল, সেন্টিমেন্টাল, ইম্পালসিভ থাকবে। কোনো রকম সিদ্ধান্ত, বড় রকমের গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নিতে দশবার চিন্তা করবেন। গৃহে এবং বাড়িতে, গৃহে এবং কর্মক্ষেত্রে বিবাদ হওয়া, সেন্টিমেন্টালি একটা ইগোয়েস্টিক হয়ে যাওয়ার সম্ভাবনা। বি ভেরি কেয়ারফুল, খুব সংযতভাবে থাকতে হবে। তিরিশে জুন মাসের শেষ দিন ধনুলগ্ন ধনুরাশি কম্পিটিটিভ স্পিরিট, একটা কৃতিত্ব অর্জন করার শক্তি, উৎসাহ, উদ্যম পূর্ণ মাত্রায় থাকবে। ভীষণভাবে মানসিক এবং শারীরিক শক্তি আপনারা বৃদ্ধি পেতে অনুভব করবেন, একটা ভিগার, ফিটনেস, এবং সেখান থেকে আপনারা নানান রকম অ্যাচিভমেন্ট করতে পারবেন। সঙ্গে মানুষকে ডমিনেট করা, মানুষের সঙ্গে দুর্ব্যবহার করার জায়গাটাতে নিজেদের কিন্তু সংযত রাখতে হবে। সন্তানের জন্য বিশেষ শুভ, ক্রীড়া ক্ষেত্রে, স্পোর্টসের ক্ষেত্রে একটা বিশেষ সাফল্য লাভ করার সম্ভাবনা। ওভারঅল ধনুলগ্ন ধনুরাশি জুন টোয়েন্টি টোয়েন্টি ফোর আপনাদের সিক্সথ হাউস অত্যন্ত বলবান থাকছে, সুতরাং রোগ ঋণ রিপু নিয়ে একটা অ্যাক্টিভেশন থাকছে, সেই জায়গাটা সাবধান থাকবেন। ওভারঅল মঙ্গলের অবস্থানটা আপনাদের জন্য খুবই শুভ। মঙ্গল আপনাদের আর্থিক উন্নতিও যেরকম দেবে, আবার ব্যয়ভাবকেও কিছুটা অ্যাক্টিভেট করছে।
যে মন্ত্রের কথা বললাম, ওং পিতা নোসি পিতা নো বোধি নমস্তেস্তু মা মা হিংসি, এই মন্ত্রকে অবশ্যই অমাবস্যা তিথিতে ব্যবহার করবেন, তার পরবর্তীকালেও ব্যবহার করবেন। এবং আমি আশা করব যে এই অমাবস্যা তিথির প্রয়োগটা পালন করে এই মন্ত্র এবং অন্যান্য যা মন্ত্র দিয়েছি সেগুলোকে অবলম্বন করে চললে অবশ্যই জুন মাসকে আপনারা সুষ্ঠুভাবে অতিক্রম করতে পারবেন। সর্বম শিবময়ম শিবানন্তা শিবকৃপানন্তা।